আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমরা আজকের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, চতুর্থ অধ্যায়। এই চ্যাপ্টার শেষ করার পর আমরা কি কি শিখব? বীজগণিতীয় সূত্র প্রয়োগ করে দ্বিপদী ও ত্রিপদী রাশির বর্গ নিরূপণ করতে পারবো, সমীকরণ ও মান নির্ণয় করতে পারবে, বীজগণিতীয় সূত্র প্রয়োগ করে দ্বিপদী ও ত্রিপদী রাশির ঘন নির্ণয় করতে পারবো, সরলীকরণ ও মান নির্ণয় করতে পারবো, মধ্যপদ বিশ্লেষণের সাহায্যে রাশিমালার উৎপাদক বিশ্লেষণ করতে পারবো, বীজগণিতীয় রাশির গসাগু ও লসাগু নির্ণয় করতে পারবো। আমাদের প্রথম যে টপিক বীজগণিতীয় সূত্রাবলী 4.1, এই টপিক থেকে আমরা সূত্রের সাহায্যে রাশিগুলোর বর্গ নির্ণয় করতে পারবো, সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করতে পারবো, সরল করতে পারবো, কিছু ম্যাথ করতে পারবো, দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ এটা করতে পারবো, একটি সৃজনশীল আছে, সৃজনশীল সম্পর্কে আমরা ধারণা পাবো। তাহলে আজকের আমাদের সূচনা ক্লাসে আমরা বীজগণিতীয় সূত্রাবলী এটা সম্পর্কে জেনে নেব। বীজগণিতীয় সূত্রাবলীতে আমরা যে সূত্রগুলো পাই, সূত্র 1, a plus b whole square সমান a square plus 2ab plus b square। সূত্র 2, a minus b whole square equal a square minus 2ab plus b square। সূত্র 3, a square minus b square সমান a plus b into a minus b। সূত্র 4, x plus a into x plus b equal x square plus a plus b into x plus ab। এই যে চারটি সূত্র, চারটি সূত্রের প্রথম দুটি বর্গ নির্ণয় সূত্র, কিভাবে আমরা বর্গ নির্ণয় করব, আর 3 নাম্বার আর 4 নাম্বার যে সূত্র, এই দুটি সূত্র হচ্ছে উৎপাদকের সূত্র। উৎপাদক মানে গুণ আকারে থাকবে। এই যে সূত্রটি গুণ আকারে আছে, এই সূত্রটি এই পাশে গুণ আকারে, এই পাশে আমাদের মিডিল টার্ম অর্থাৎ মধ্যপদ বিশ্লেষণ বা মধ্যপদীয় রাশি আকারে আছে।
এই চারটি সূত্র থেকে আমরা অনুসিদ্ধান্ত বের করতে পারি। এখানে অনুসিদ্ধান্তগুলো দেওয়া আছে 1, 2, 3, 4, 5, 6টি অনুসিদ্ধান্ত, এবং এই 6 নাম্বার থেকে আমরা আবার এ বি সূত্রটা বের করতে পারবো, যেটা আমাদের দুইটি রাশির বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করতে সাহায্য করবে। এখানে দুইটি রাশির গুণফল আছে, সেই দুটি রাশির বর্গের অন্তর্ফল রূপে কিভাবে প্রকাশ করব তখন আমরা এই সূত্রটি প্রয়োগ করব। আমাদের অঙ্কগুলো করার ক্ষেত্রে আগে সূত্রগুলো মুখস্থ করে নিতে হবে। এখন এই মুহূর্তে যারা ক্লাসটি করছো অবশ্যই আগে এই সূত্রগুলো আমাদের মুখস্থ করতে হবে। মুখস্থ যদি আমরা সূত্রগুলো না করতে পারি বা না থাকে ভালো মতো, তাহলে আমাদের টেবিলের সামনে সূত্রগুলো আমরা লিখে রাখবো, যাতে আমরা প্রতিদিন এগুলো দেখতে পারি। এবং সূত্রগুলো অবশ্যই মুখস্থ করতে হবে গণিতে ভালো করতে হলে, ভালো পারতে হলে। কেননা এই সূত্রগুলো আমরা যখন প্রয়োগ করব তখন আমাদের সূত্র জানা না থাকলে আমরা সূত্রটা প্রয়োগ করতে পারবো না। সূত্র থেকে আমরা এই সংখ্যাগুলো ডাইরেক্ট কিভাবে বসাবো সেটা আমরা প্রয়োগ করতে পারবো না। সে কারণে আমাদের সূত্রগুলো অবশ্যই মুখস্থ রাখতে হবে। তারপরে সূত্রের সাহায্যে আমরা গুণগুলো শিখব। এই সূত্রের সাহায্যে গুণফল নির্ণয়ের সূত্র হচ্ছে এই দুটি, এবং এগুলো আবার উৎপাদকের সূত্র। আমরা এই অধ্যায়ে আরো অনেকগুলো অঙ্ক আছে, পার্ট আছে, 4.1 এর পর 4.2 আছে, 4.2 এ ঘনফল শিখবো সূত্র বলে, 4.3 আমরা উৎপাদক শিখবো, 4.3 এখানে আমরা উৎপাদকের বিশ্লেষণ শিখবো। এবং এটা হচ্ছে একটা অনেক গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, যে চ্যাপ্টারটা আমাদের শুধুমাত্র এই জেএসসি তে না, মানে ক্লাস 8-এ না, এটা ক্লাস 9 10-এও লাগবে। এবং এটা ক্লাস 9 10-এ হায়ার ম্যাথ যখন নেব উচ্চতর গণিত, তখন আমাদের এই অধ্যায়টার অঙ্কগুলো করতে হবে। এটাতে আমরা যদি ভালো দখল করতে না পারি তাহলে আমরা কিন্তু উচ্চতর গণিত বিষয়ে পড়তে ব্যর্থ হব বা একটা ভালো আয়ত্ত করতে পারবো না। তারপর আমাদের গসাগু লসাগু আছে, তারপরে এই অধ্যায়টি আমরা সমাপ্ত করব। তাহলে আমাদের সূচনা পর্বের ক্লাসে আজকে সবাইকে স্বাগতম। আমরা এই চতুর্থ অধ্যায়ের 4.1 থেকে 4.4 ছোট ছোট ক্লাস করে পৃষ্ঠা অনুযায়ী অথবা ম্যাথ অনুযায়ী কাজ অনুযায়ী আমরা ক্লাসগুলো করব এবং 4.1 থেকে 4.4 ধরে ধরে ব্যাখ্যা করে আমরা সব অঙ্কগুলো করব। আর এই অঙ্কগুলো আমাদের সাথে এক্সপ্লেনেশনের মাধ্যমে জানতে এবং শিখতে এবং বুঝতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে লাগবে।
কেননা আমরা যখন সাবস্ক্রাইব করে রাখবো, আমরা যখনই আমাদের ক্লাসগুলো আপলোড করব তখনই তোমরা নোটিফিকেশন পাবে এবং সেই নোটিফিকেশনের মাধ্যমে ক্লাসগুলো করতে সমর্থ হবে। এবং শুধু নিজে শিখলে এবং নিজে বুঝলে হবে না, আমাদের আশেপাশের বন্ধুদেরকেও আমাদের সহযোগিতা করতে হবে যাতে তারাও ক্লাসগুলো করতে পারে। তাদেরকে জানাতে হবে EFFORT AND CARE সম্পর্কে। ইফোর্ট মানে হচ্ছে প্রচেষ্টা, কেয়ার মানে যত্ন। আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা এবং যত্নের মাধ্যমে আমাদের গণিতে দখল থাকতে হবে ভালো, এবং প্রচেষ্টা এবং যত্ন এই দুইটি বিষয় যখন আমরা গণিতের প্রতি আমাদের প্রয়োগ করব বা দেব, তখন আমরা গণিতে ভালো একটা বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারবো এবং গণিতে প্রত্যেকটি বিষয়ে আমরা সর্বোচ্চ নম্বর প্রাপ্ত হব। আমাদের এখানে নম্বর প্রাপ্ত হওয়া বা ফার্স্ট সেকেন্ড হওয়া মুখ্য বিষয় নয়, এখানে আমাদের শিখতে হবে, জানতে হবে কিভাবে সূত্রগুলো আসলো, কিভাবে আমরা ম্যাথগুলো প্রয়োগ করব, কিভাবে আমরা মান নির্ণয় করব। কেননা গণিতের হিসাব সব জায়গায় সব সময় কাজে লাগবে আমাদের। তাহলে আজকে সূচনার ক্লাসটি এখানেই শেষ হলো। আসসালামু আলাইকুম সবাইকে। পরবর্তী ক্লাসে আমরা উদাহরণগুলো করতে থাকবো এবং 4.1 থেকে 4.4 পর্যন্ত শেষ করব। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ।